বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা মাধ্যমিকের ইতিহাস সাজেশন প্রশ্নপত্র বা সাজেশন আলোচনা করব। দেখো, ইতিহাস সাজেশন 2025, প্রশ্নমান 4। প্রথম প্রশ্ন দেখো, খেলাধুলার ইতিহাস চর্চা বলতে কী বোঝো, এর গুরুত্ব কী তা আলোচনা করো। পরিবেশের ইতিহাস চর্চা বলতে কী বোঝো, এর গুরুত্ব আলোচনা করো। নারী ইতিহাসের উপর একটি টিকা লেখো। 4 আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে বিপিনচন্দ্র পালের আত্মজীবনী 70 বছরের গুরুত্ব। 5 আধুনিক ইতিহাস চর্চার উপাদান হিসেবে জীবন স্মৃতির গুরুত্ব। 6 পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা। 7 19 শতকে নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুনের ভূমিকা লেখো। চিকিৎসাবিদ্যা চর্চার ক্ষেত্রে কলিকাতা মেডিকেল কলেজের ভূমিকা। 9 উডের নির্দেশনামা কি। 10 শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। 11 দেখো টিকা লেখো নব্যবঙ্গ গোষ্ঠী। 12 স্বামী বিবেকানন্দের ধর্মসংস্কারের আদর্শ। 4 কী উদ্দেশ্যে ঔপনিবেশিক সরকার অরণ্য আইন পাস করেছিল। 14 সাঁওতাল বিদ্রোহের কারণ ফলাফল লেখো। মুন্ডা বিদ্রোহের কারণ ফলাফল টিকা লেখো ওয়াহাবি আন্দোলন, ফরাজি আন্দোলন। 17 বারাসত বিদ্রোহ। 18 দেখো মহারানী ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য কী ছিল। 19 ভারতসভা প্রতিষ্ঠা বিকাশে সুরেন্দ্রনাথ ব্যানার্জির ভূমিকা। 20তে জাতীয়তাবাদী চেতনা বিস্তারে আনন্দমঠ উপন্যাসের ভূমিকা। 21শে বাংলা বিজ্ঞান চর্চা বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের অবদান লেখো। 22শে টিকা লেখো কলিকাতা বিজ্ঞান কলেজ। এরপর দেখো কারিগরি শিক্ষার বিকাশে বাংলায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা বা বিটিআই এর ভূমিকা কী ছিল। বিশ্বভারতী প্রতিষ্ঠার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তা ভাবনা পরিচয় দাও। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় শ্রমিক শ্রেণীর ভূমিকা আলোচনা করো। চম্পারণ সত্যাগ্রহ। বাংলায় নারী বিপ্লবী আন্দোলনে দীপালি সংঘের ভূমিকা। এরপর দেখো সশস্ত্র বিপ্লবী আন্দোলনে প্রীতিলতা ওয়াদ্দেদারের ভূমিকা। দলিত অধিকারের বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্কের মূল বিষয়বস্তুটি আলোচনা করো। জুনাগড় কীভাবে ভারতভুক্ত হয়েছিল তা লেখো। হায়দ্রাবাদ রাজ্যটি কীভাবে ভারতভুক্ত হয়েছিল। কাশ্মীর সমস্যা কীভাবে সৃষ্টি হয়। স্বাধীনতার পর ভারতের রাজ্যগুলির ভাষাভিত্তিক পুনর্গঠনের জন্য কী কী প্রচেষ্টা হয়েছিল। 1950 সালে স্বাক্ষরিত নেহরু লিয়াকত চুক্তি আলোচনা করো। চুক্তিকে কি বলা হয় তা লেখো। এরপর দেখো 8 মার্কের প্রশ্ন, 19 শতকে বাংলা নবজাগরণের সীমাবদ্ধতাগুলি আলোচনা করো। শিক্ষা বিস্তারে প্রাচ্য পাশ্চাত্যের বিতর্কটি কি। 19 শতকে প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রাজা রামমোহন রায় কীভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেছিল। এছাড়া এরপরে দেখো নীল বিদ্রোহের কারণ ফলাফল, মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি বিশ্লেষণ, 19 শতকের লেখায় লেখায় জাতীয়তাবাদী বিকাশের সংক্ষিপ্ত ভূমিকা।
তারপর আছে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজের ভূমিকা আলোচনা করো এবং ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকদের ভূমিকা আলোচনা করো। তো বন্ধুরা, এই ছিল মাধ্যমিকের ইতিহাসের 4 মার্ক ও 8 মার্কের সাজেশন। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে এবং বন্ধুদের কাছে শেয়ার করো যাতে তারাও এই সাজেশন পেয়ে উপকৃত হয়। ধন্যবাদ।